নিশা কি পারবে বিয়ে আটকাতে, নাকি উজি মিথ্যে পরিচয়ে ঋষির স্ত্রী হয়ে যাবে? জি বাংলার জোয়ার ভাটাতে এখন চলছে সবচেয়ে টানটান বিয়ের পর্ব। ঋষি উজির বিয়ে, নিশার ১২ কোটি টাকার গয়না ডাকাতির প্ল্যান আর পালিয়ে যাওয়ার ছক, সব মিলিয়ে এই সপ্তাহের এপিসোড যেন একেবারে সিনেমার মতো। নিশার ডাবল প্ল্যান, গয়না চুরি প্লাস বিয়ে আটকানো, উজির বোনকে নিয়ে পালাবে। প্রথম টার্গেট ঐশীর গহনার দোকান থেকে ১২ কোটি টাকার গয়না চুরি করা। দ্বিতীয় টার্গেট বিয়ের আগেই উপস্থিত হয়ে ঋষি উজির বিয়ে আটকে দেওয়া। সময় ফুরিয়ে যাচ্ছে। প্রিক্যাপে দেখা যাচ্ছে নিশা হয়তো গয়না চুরি করতে সফল হলেও সে বিয়ের অনুষ্ঠানে সময় মতো পৌঁছাতে পারবে না, আর তার ফলেই উজি বাধ্য হবে মিথ্যে পরিচয় নিয়ে ঋষিকে বিয়ে করতে। ও উজির কপালে কি অশেষ দুঃখ! যদি বিয়েটা সত্যি হয়ে যায়, তাহলে নিশার লোভই হবে মূল কারণ। ঋষিদের অপমানের প্রতিশোধ নিতে তারা উজিকে ছেড়ে দেবে না। আর যদি বিয়ের পর উজির আসল পরিচয় সামনে আসে, তাহলে শুরু হবে নতুন ঝড়। তোমাদের মতামত আমাদের চাই। তোমাদের কি মনে হচ্ছে, নিশা কি ঘটাবে চমৎকার, নাকি উজি সত্যিই ঋষি স্ত্রী হয়ে যাবে? কমেন্ট করে জানাও আর সাবস্ক্রাইব করো এমন আরও থ্রিলিং আপডেট পেতে।